বলিষ্ঠ একটা টিমের সাথে 36 নম্বর আরপাঙ্গাশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। কথা বলতে বলতেই কিন্তু সেই 165 পূর্ব মীরগাং সরকারি প্রাথমিক বিদ্যালয় কিন্তু একটি গোল দিলেন এবং তাদের স্কোর লাইন কিন্তু 1 এবং 36 নম্বর আরপাঙ্গাশিয়ার স্কোর লাইন 0। একটি জাতীয় পর্যায়ে খেলা টিমের সাথে ধারাবাহিকভাবে খেলায় টিকে থাকা এবং 36 নম্বর আরপাঙ্গাশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কিন্তু অন্যতম একটি টিম বুড়িগোয়ালিনী ইউনিয়ন থেকে আগত। তো যে কথা বলছিলাম 9 নম্বর জার্সিধারী সেই মিম, সত্যি ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে বঙ্গবন্ধু গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট। এবং আমাদের আজকের এই আংশিক সাতক্ষীরা 4 সদস্য পরিবেশ ও জলবায়ু মন্ত্রণালয় স্থায়ী কমিটি বিশেষ অতিথি হিসেবে থাকবেন সুযোগ্য চেয়ারম্যান উপজেলা পরিষদ শ্যামনগর প্রভাষক সাইদুজ্জামান সাইদ, মহিলা ভাইস চেয়ারম্যান জনাব খালেদা এফ ডলি, মহিলা ভাইস দুঃখিত পুরুষ ভাইস চেয়ারম্যান জনাব নাজমুল হুদা রিপন। আমাদের সাথে আছে আমার বড় ভাইরা ধারা বর্ণনায়। আমি ফিরে যাচ্ছি রকুনুজ্জামান রকুনের কাছে।
ধন্যবাদ জনাব সাবিহা খাতুন। ঐতিহ্যবাহী মহসিন কলেজ, সরকারি মহসিন কলেজ প্রাঙ্গণে আমরা উপভোগ করছি বঙ্গমাতা গোল্ড কাপ টুর্নামেন্ট এবং অন্যদিকে একটু পরেই শুরু হবে বঙ্গবন্ধু গোল্ড কাপ টুর্নামেন্ট। আমরা দেখতে পাচ্ছি আমাদের একটু আগে রুদ্রপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়কে হারানো 165 পূর্ব মীরগাং সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং সাথে সাথে বুড়িগোয়ালিনী ইউনিয়ন থেকে আসা আরপাঙ্গাশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, যারা হারিয়েছে 128 নিদয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়কে, সেই দুটি দল তথা 36 করতে সক্ষম হয়েছে 165 পূর্ব মীরগাং সরকারি প্রাথমিক বিদ্যালয়। তাদের গোলকিপারকে অবশ্যই ধন্যবাদ জানাতে হয়, অর্থাৎ 36 আরপাঙ্গাশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গোলকিপার যে আছে, এ পর্যন্ত প্রায় 10টি বল তার গোলে মারা হয়েছে, কিন্তু একটি মাত্র গোল হজম করেছে সে। আমরা বাংলাদেশ এবং সৌদি আরবের একটি ম্যাচকে আমরা স্মরণ করতে পারি, যেখানে বাংলাদেশের আমিনুল ইসলাম তিনি গোলকিপার ছিলেন, তিনি যদি সেই ম্যাচে না থাকতেন সেখানে বাংলাদেশ 10খান গোল খেয়েছিল, প্রায় 25টা গোল হজম করতে হতো হয়তো, যদিও বিশ্বকাপ খেলে সৌদি আরব। তেমনই একটা খেলা হচ্ছে, কিন্তু দুটি দলই সমান গোলকিপার আমার কাছে জন্য আজকের ম্যান অফ the match হওয়ার দাবিদার, যদিও সে এক গোল হজম করেছে, দারুণ খেলছে কিন্তু ওই গোলকিপার 36। সাথে সাথে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক এবং শিক্ষিকা বৃন্দ বলতে না বলতে কিন্তু একটি চমৎকার গোল আমরা উপভোগ করলাম। যে কথা বলছিলাম, 2 গোলে এগিয়ে গেল কিন্তু 165 পূর্ব মীরগাং সরকারি প্রাথমিক বিদ্যালয়, অন্যদিকে 2 গোলে পিছিয়ে গেল 36 আরপাঙ্গাশিয়া সরকারি। সম্মানিত শিক্ষকবৃন্দ যারা আজকে এখানে খেলা উপভোগ করেন, অফিসার জনাব নাজিবুল আলম মহোদয়, তিনিও কিন্তু আজকের এই খেলার আমাদের পুরস্কার বিতরণী বিতরণীতে উপস্থিত থাকবেন।
আমি বলের সাথে সবসময় ব্যাগের ওপরে থাকবো না। মিম কই? মিম কই? তাহলে আমি সবসময় ব্যাগের ওপরে থাকবো না।
সম্মানিত শিক্ষকবৃন্দ যারা আছেন তারা দয়া করে কেউ এখান থেকে চলে যাবেন না, আপনারা এখানে উপস্থিত থাকবেন।
এই ডালিয়া ডালিয়া কই? আজকে নতুন খেলতে হবে, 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 সমস্যা নেই। কথা কম বল। দেখিস বলেছে যা
ধন্যবাদ। আমরা দেখছি শুরু হয়ে গেল। খেলাটি পরিচালনা করছেন জনাব জুলফিকার আলী জুলু, একজন সুনামধন্য রেফারি। দূর থেকে শট, সরাসরি গোলরক্ষক 36 আলপাঙ্গাশিয়া। 165 পূর্ব মীরগাং, তারা কিন্তু গতবারের জাতীয় পর্যায়ে প্রতিনিধিত্বকারী স্কুল আমাদের খুলনা বিভাগ থেকে। 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় সতীর্থকে বাড়িয়েছেন 13 নম্বর জার্সিধারী 30 আরপাঙ্গাশিয়ার গোলরক্ষক ফ্রিকিকটি নিলেন 4 নম্বর জার্সিধারী খেলোয়াড়। এবারে কিন্তু হ্যান্ডবল সূত্রে ফ্রি কিক কিক নিচ্ছেন 165 মীরগাং, দূর থেকে শট, আক্রমণে মীরগাং 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় সতীর্থকে বাড়িয়েছেন 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় মিম, 13 নম্বর জার্সিধারী খেলোয়াড় আক্রমণে মীরগাং, কিন্তু সেখানে বিপদ মুক্ত করেছেন
এরা বল মারো মাথা নিকিত পাইতে না ওদের।
7 নম্বর জার্সিধারী খেলোয়াড় শ্রাবন্তী। রক্ষণ ভাগের আক্রমণে আরপাঙ্গাশিয়া, এবারে কিন্তু সরাসরি গোলরক্ষক এবং তাকে বাধা কিন্তু বিধিসম্মত হলো না। রেফারির বাঁশি, গোলরক্ষক আরিফা দারুণভাবে কিন্তু সেভ করলেন। জানাচ্ছি আমাদের আরো একজন প্রমীলা ধারাভাষ্যকার জনাব নাজমা পারভিন।
কোন দিক দিয়ে ভাবি ভাবি পারছ না। ওমা বললি বাঁশ তো জালি সাইডে দিকে যাচ্ছে না, বাঁশ তো দিকে যাচ্ছে না জালি সাইডে।
বলে মাই দেওয়ানে দেশ কেন এবার
আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা মনে হচ্ছে জাতীয় পর্যায়ে খেলা উপভোগ করছি। এমন চমৎকার শট জন্য যেন এদের জন্ম, আমাদের মনে হয় এদের ফুটবলের জন্যই হয়তো জন্ম। বাংলাদেশকে বিশ্বের দরবার জাতীয় খেলার ফলাফল এই মুহূর্তে 2-0 গোলে এগিয়ে আছে আমাদের 165 মীরগ্যাং, অর্থাৎ জাতীয় পর্যায়ে আমাদের উপভোগ করছে আমাদের এই শ্যামনগর মহসিন কলেজের সবুজ মাঠ প্রাঙ্গণে। আজকের মাঠ এত সুন্দরভাবে সজ্জিত হয়েছে লাল সবুজের আলপনায়, যেন আমাদের ছোট্ট সোনামণিরা, সময়ের সাহসী কন্যারা কত সুন্দরভাবে বল নিয়ে এগিয়ে চলেছে গোলপোস্টের দিকে।
2-1 2-0। আমার পার্টি।
আমলেই তাদের নগরের এক ঝাঁক ক্রিম পার্সন আমাদের মঞ্চে উপস্থিত হয়ে এদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। এদের নিয়ে চমৎকার ইভেন্ট আমাদেরকে উপহার দিচ্ছেন।
ওই গোল হবে, গোল হবে,
গোল করছেন, আমরা দেখতে পাচ্ছি গোল পোস্টের নিয়ে গোল, চমৎকার একটি গোল। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন যে চমৎকার একটি গোল দিল আমাদের 165
সেই বিখ্যাত ভিডিও করা হয়ে গে।
মাঠে মাঝখানে ভিডিও
মীরগ্যাং প্রাথমিক যে চমৎকার ভাবে একটি গোল সুন্দরভাবে আমরা উপভোগ করলাম।
কোনটা তো ভাই তাহলে হ্যাঁ ডাক ডাক
165 অর্থাৎ সবুজ জার্সি 165 মীরগাঙের
কাপ আজকে সব বড় করে বাইরে যাবো।
কাপ দুটো এমনিতে আমার
সোনামণিরা আর 36 আর
ছেলেরা যাচ্ছে,
আমাকে সেলিরা জিতে গেছে, মাইরা তো জিতে গেছে,
পাঙাশিয়া হলুদ জার্সি পরিহিত।
ছেলেরা জিতে গেছে।
সেলিরা জিততে পারে, যেটা চান্স আছে 90%।
দর্শক মন্ডলী, আপনারা
কাপ দুটো আমার
আমাকে সব ছেলেগুলো কি মেয়েরা কি সব খেলা শেখে নাকি?
আমাদের জাতীয় পর্যায়ের যে দল, আমরা আশা করছি এবারও তারা আমাদের গোল নামক সোনার হরিণ আমাদের
মেয়েরা যারা খেললে সব খেলা শেখে।
এমনি স্কুলে ম্যাটে খেলে।
শ্যামনগর উপজেলায় এনে দেবে। তাই আপনারা উপভোগ করছেন,
ওরে জোর পা,
মারি ফেল, ওটা মারি ফেল।
আপনারা উপভোগ করছেন ফাইনাল আমাদের প্রাথমিক বিদ্যালয়ের
এরা তো 2-1 গোলে হারিয়ে সম্মানীয় হচ্ছিল তো, 1 গোলে হারিলি।
আহা কি আছে ওটা।
শিক্ষক মন্ডলী এবং আরো উপস্থিত আছেন বাংলাদেশ সরকারি বাকির দল, তারা বল নিয়ে অনেক।